ধরে নেন আমি আপনি এখনই মরে গেলাম, মরে গেলাম, মরে যাওয়ার পরে এখন মরে গেলে কালকে জোহরের আগে তো আমি মাটির তলে চলে যাব, যাব না? না আমাকে সাজায় দুনিয়াতে আবার রেখে দিবে? যত তাড়াতাড়ি আপনাকে দাফন করা যায়, দুনিয়ার মানুষগুলো বলবে চোখটা বন্ধ করে এখনই মরে যাই। দেখবেন আপনাকে ঘরের মধ্যেও ঢুকাবে না, বাড়ির উঠানের মধ্যে মসজিদের সেই খাটিয়া চারজনে চার কান্দ করে নিয়ে খাটিয়ার মধ্যে শোয়া রাখবে। কেউ দৌড়াবে বাঁশ কাটার জন্য, কেউ কবর খননের জন্য, কেউ আপনাকে গোসল দেওয়ার জন্য পানি গরম করবে, কেউ আপনার জন্য কাপড় আনার জন্য বাজারে দৌড়াবে। সবাই ব্যস্ত হয়ে যাবে, সবাই ব্যস্ত হয়ে যাবে কবরে রাখার জন্য। কবরের যাত্রী আমরা সবাই। এই কবর এমন একটা মারাত্মক কবর। আল্লাহ নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কখনো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে বসে জাহান্নামের আলোচনা শুনে কাঁদেন না, যতটা কান্না করেছেন কবরের সামনে দাঁড়ায়া। সাহাবায়ে কেরাম দাঁড়ায় আছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সামনে দাঁড়ায় আছেন। গলা কাটা মুরগির মতো, ছোট বাচ্চাদের মতো হোপায়া হোপায়া উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন। পাশের সাহাবীরা বলে, ও আল্লাহর নবী সাহাবী উসমান, আল্লাহর নবী জাহান্নামের আলোচনা করেছে, এত সাহাবীরা কান্না করেছে, কখনো আপনাকে কাঁদতে দেখি নাই, কিন্তু এই কবরের সামনে যখনই আসেন তখনই আপনি চোখের পানি ছেড়ে দেন, ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে আপনি কান্না করতে থাকেন, ব্যাপারটা কি? উসমান বলে, ও নবীর সাহাবীরা শোনো, এই কবরটা হলো প্রথম মঞ্জিল, প্রথম ইমিগ্রেশন। এখান থেকে যদি তুমি পার পেতে পারো, তোমার সব রাস্তা সহজ করে দিবেন যিনি, তিনি কে? সব রাস্তা সহজ করে দিবেন। এই মঞ্জিলে যদি ধরা খেয়ে যাও, ইমিগ্রেশনে যদি ধরা খেয়ে যাও, বাকি পথগুলো তুমি ধরা খেয়ে যাবা। এটা পার হতে হবে, এই ইমিগ্রেশন, এই প্রথম মঞ্জিল পার হতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন আল্লাহর নবীর সাহাবী ছিলেন, জান্নাতের প্রথম সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় গোরস্থানে গিয়ে এমন কান্না শুরু করে দিয়েছেন, পাড়ার মানুষ ঘুমাতে পারে নাই, সবাই চলে এসেছে, কি ব্যাপার আবু বকর, এই গভীর রাত এই কবরের সামনে দাঁড়ায়া তুমি হোপায়া হোপায়া কান্না করতেছো, ব্যাপারটা কি? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, তোমরা তো ঘুমাইতেছো, আমার তো ঘুম হয় না, কারণ আমার কত সাথী আজ আমাকে দুনিয়ায় একা রেখে কবরে তারা শুয়ে আছেন। আমার সঙ্গীর অনেক সাথীরা আজকে কবরে শুয়ে আছেন, আমি দুনিয়ায় বেঁচে রয়েছি। এই কবরটাতে আমাকেও একদিন যেতে হবে। আমি রাতের বেলায় বিছনায় ঘুমাতে গিয়েছি, হঠাৎ কবরের কথা মনে হলো, সঙ্গের সাথীদের কথা মনে হলো, এই জন্য কবরে আসলাম। আমার কবর দেখেই আমার চোখের পানি পড়তেছে। আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের কত সাথীরা কবরে চলে গেছে না? আপনাদের সমবয়সে অনেক মুরব্বীরা চলে গেছে না? অনেকেই চলে গেছে, অনেকেই চলে গেছে।